নমস্কার, the news counter dot এসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সুমিত চৌধুরী। আজকে আমাদের এই এপিসোডে একটু অন্য রকমের খবর। কলকাতায় নাস্তিকরা ঐক্যবদ্ধ হয়ে নাস্তিক মঞ্চের ব্যানারে এবার সম্মেলন করতে চলেছে এবং নাস্তিকদের এই সম্মেলন ইতিমধ্যে নবদ্বীপে হয়ে গেছে, উত্তর চব্বিশ পরগনায় হয়ে গেছে, দক্ষিণ চব্বিশ পরগনায় হতে চলেছে, তারপর কলকাতায় হওয়ার পালা। সম্প্রতি ত্রিপুরা হিতসাধনী হলে যারা এই নাস্তিক সম্মেলন কলকাতায় করতে চলেছিলেন তারা একটি প্রস্তুতি সভায় মিলিত হয়েছিলেন এবং সেখানে অধ্যাপক, মাস্টারমশাই, চিকিৎসক, সমাজকর্মী, মানবাধিকার কর্মী অনেকেই এসেছিলেন। এখন দেখুন, সম্মেলন বা কোনো সংগঠনের আত্মপ্রকাশ খুব একটা নতুন কিছু নয়, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গে। এখানে অজস্র সংগঠন নানা রকম এজেন্ডা নিয়ে কাজ করে চলেছে, সেটা আপনারা সকলেই জানেন। কিন্তু যেটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, এই একটা সময় যখন ধর্মীয় উন্মাদনা বাড়ছে, কেবলমাত্র হিন্দুদের মধ্যে বাড়ছে ব্যাপারটা এরকম নয়, এর সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে সংখ্যালঘুদের মধ্যে। রাজনৈতিক ক্ষেত্রে হিন্দুত্ববাদীরা যেমন তাদের তৎপরতা আরও বেশি বেশি করে সামনে আনছেন, অনেক আগ্রাসী মনোভাব সামনে আনছেন, তেমনই সংখ্যালঘুদেরও নতুন নতুন রাজনৈতিক প্রতিনিধি যারা মূলত ধর্মীয় ভিত্তির উপর দাঁড়িয়ে কাজ করেন, তারাও পশ্চিমবঙ্গের মাটিতে গোপনে অথবা প্রকাশ্যে সক্রিয় হয়ে উঠেছে। আর ধর্মীয় মৌলবাদের একটা বিকৃত সম্প্রসারিত রূপ সন্ত্রাসবাদ, সেটাও আমরা এই বাংলা তথা ভারতবর্ষের মানুষ, এমনকি ওপার বাংলার মানুষও নিশ্চয়ই চোখের সামনে দেখতে পাচ্ছেন। সেটা বিশদে ব্যাখ্যা করবার দরকার বিশেষ করে আমার অনুষ্ঠানের যে সচেতন দর্শকরা রয়েছেন তাদের জন্য আছে বলে আমার অন্তত মনে হয় না। আপনি যদি খুব সহজ উদাহরণে দেখেন, কোনো একটা সামাজিক কাজ আপনি করতে যান, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র বানাতে যান, কোনো হাসপাতাল বানাতে যান, দেখবেন সেখানে পাশে দাঁড়ানোর মতো লোক পাওয়া কঠিন হয়ে দাঁড়াচ্ছে।
লোক পাওয়া যাচ্ছে না এটা আমি বলবো না, এই কঠিন সময়েও এরকম উদ্যোগের জন্য প্রচুর লোক পাওয়া যাচ্ছে। আমার কাছে সেদিনকেই খবর এলো যে শ্রমিকদের নিজস্ব যে উদ্যোগ শ্রমজীবী হাসপাতাল, সেটা বেলুড় এবং শ্রীরামপুরের বাইরেও নানা জায়গায় তার শাখা তৈরি হচ্ছে। সাম্প্রতিকতম শাখাটা সম্ভবত হরিপালে সবথেকে বেশি সক্রিয়। কিন্তু এই কাজগুলো করতে গেলে আপনি মানুষের সক্রিয় সমর্থন যতটা পাবেন, দেখবেন তার থেকে অনেক বেশি সক্রিয় সমর্থন পাচ্ছেন আপনি যদি কোনো মন্দির সংস্কার করতে চান, মন্দির বানাতে যান, কিংবা ফুটপাতে একটা শনি মন্দির খুলতে যান। আর উল্টো দিকে আপনি যদি কোনো মসজিদ নতুন করে সংস্কার করতে চান কিংবা বানাতে চান, তাহলেও উপুড় হস্ত হয়ে দান করবার মতো লোকের অভাব পাবে না রেসপেক্টিভ কমিউনিটি থেকে। কিন্তু এই যে বললাম, হাসপাতালের মতো কোনো নিউট্রাল এজেন্ডা নিয়ে যদি আপনি এগোতে যান, তাহলে পারে দেখবেন যে লোক সক্রিয়ভাবে পাশে পাওয়া সত্যি সত্যি কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আর এর পাশাপাশি রাজনৈতিক আঙিনাতে ধর্মীয় মৌলবাদকে ভিত্তি করে যে সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি চলছে, সেটা নিয়ে আলাদা করে এয়ার টাইম খরচ করার খুব একটা দরকার আছে বলে মনে হচ্ছে না। যত আমাদের রাজ্যে নির্বাচন কাছে আসবে, তত এই ধরনের ধর্মীয় উন্মাদনার প্রচার বাড়বে। এটা এখন আমাদের বিধিলিপি হিসেবে মেনে নিতে হচ্ছে, যেটা কয়েক কিছু বছর আগেও তার ছবিটা অন্যরকম ছিল, এটা আমরা জানি। কিন্তু সেই রকম একটা আবহাওয়াতে যখন নাস্তিকরা ঘোষিতভাবে নিজেদেরকে ঐক্যবদ্ধ করছেন, তারা সম্মেলন ডাকছেন এবং সেই সম্মেলনের উদ্যোগ পর্বে রীতিমতো রেসপন্স থাকছে, তখন যেটা মনে হচ্ছে যে আমাদের এই ডিরোজিওর বাংলাতে, আমাদের শিবনাথ শাস্ত্রীর যে বাংলাতে, প্রফুল্ল রায়ের বাংলাতে যে বস্তুবাদী চিন্তা, বিজ্ঞানবাদী চিন্তার যে আলোকবর্তিকা জ্বলেছিল, হয়তো সাময়িক ঝোড়ো বাতাসে সেই মশালের আলো কিছুটা বিপন্ন হতে পারে, কিন্তু নতুন করে সেই ম্যান্টেল বয়ে চলবার লোক এখনও কিন্তু পশ্চিমবঙ্গের মাটিতে রয়েছে। এবং নাস্তিক দর্শন ভারতবর্ষের মাটিতে এমন কিছু নতুন ব্যাপার এটা ভাবা ভুল। যারা মনে করেন যে এই সনাতন ব্যাপারটা বা ভারতীয়ত্ব কেবলমাত্র একটা আস্তিক্য দর্শনের উপর নির্ভর করে, এই সৃষ্টি ঈশ্বরের উপরে এবং তার নির্দেশেই সব কিছু পরিচালিত, এই আপ্তবাক্য মেনে চলে, অথবা ইসলামিক সংস্কৃতিতে তার মতো করে যা আল্লাহর সৃষ্টি এবং তার অনুযায়ী সব কিছু চলছে, তার বিপ্রতীপে বস্তুবাদী দর্শন, নাস্তিক দর্শনের ঐতিহ্য ভারতবর্ষের মাটিতে অনেক পুরনো। আপনারা জানেন চার্বাক দর্শনের কথা, যে চার্বাক দর্শন হাজার বছর আগে উচ্চারণ করবার সাহস দেখিয়েছিল যে ন স্বর্গ ন অপবর্গ নৈবাত্মা পারলৌকিক, স্বর্গ বলে কিছু নেই, নরক বলে কিছু নেই, আত্মার পরলোক গমন বলেও কিছু হয় না, নৈব বর্ণাশ্রমাদীনাং ক্রিয়া ফলদায়ক। এমনকি এই যে বর্ণাশ্রম প্রথা যেটা আমাদের মনুবাদী ধারণার উপর দাঁড়িয়ে আছে, সেটাকেও চার্বাকরা অস্বীকার করেছিলেন। সাংখ্য দর্শন যার উদ্গাতা কপিল মুনি, আপনারা যা সাগর মেলায় যার মন্দির আপনারা দেখেন, যে মন্দির এখন মোটামুটি ঠাকুর দেবতার স্তরে উন্নীত হয়েছে। অযোধ্যার হনুমানগড় থেকে পুরোহিতরা আসেন এখানে, ওই সাগর মেলা স্নানের সময় যা প্রণামী জমা টমা পড়ে সেগুলো ওই অযোধ্যার হনুমানগড়ি থেকে আসা যারা পুরোহিত তারা আবার নিয়েও চলে যায়। কিন্তু এই কপিল যিনি সাংখ্য দর্শনের প্রবক্তা, তিনি কিন্তু সৃষ্টিতত্ত্বে কোনো ঈশ্বরকে মানেননি। তিনি কিন্তু প্রকৃতি ও পুরুষ তার উপর ভিত্তি করে, প্রকৃতি অর্থে নারী, এই সৃষ্টিতত্ত্বকে ব্যাখ্যা করতে চেয়েছিলেন। সুতরাং আমি এটা বলতে চেয়েছিলাম যে নাস্তিক জীবনবোধ, নাস্তিক দার্শনিক চিন্তা, আপনারা যদি ওই সনাতনী বাঞ্চ অফ থটসের কথা বলেন, তো হাজার বছর দেড় হাজার বছর আগে লোকায়ত দর্শনের থেকে সনাতন আবার কি রয়েছে? তো সুতরাং বিষয়টা হচ্ছে এই যে আজকের এই আবহাওয়াতে কলকাতার যারা নাস্তিককে বিশ্বাস করেন, যারা মনে করেন যে এই সৃষ্টি ঈশ্বরের তৈরি নয়, মানুষই দেবতা গড়ে তাহার কৃপার পরে করে দেব মহিমা নির্ভর, এবং যারা এই সৃষ্টিকে পৌরুষেও মনে করেন অপৌরুষেও মনে করেন না, তারা তাদের চিন্তা ভাবনা, তাদের যে দার্শনিক ভিত্তি, সেই সমস্ত অস্ত্রগুলোকে আর একবার বুদ্ধিগতভাবে মগজাস্ত্রে স্নান দেওয়া স্নান দিয়ে নেওয়ার জন্য এই যে সম্মেলন করতে চলেছেন, আমরা the news counter dot S এর তরফ থেকে এই সম্মেলনের সাফল্য কামনা করছি। আগামী দিনে ইচ্ছে থাকলো এই সম্মেলনের যে সমস্ত প্রস্তুতির কাজকর্ম চলবে, আমাদের সীমিত ক্ষমতার মধ্যে সেই সমস্ত খবরও আপনাদের কাছে পৌঁছে দেয়া।
আমাদের এই নতুন ধরনের যে খবর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সে ব্যাপারে যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা একটু জানাবেন। আর একটা কথা অ্যাপিল করব, আমি আমাদের যে ইউটিউবের ড্যাশবোর্ড থেকে দেখছিলাম যে বহু বন্ধু আছেন যারা প্রোগ্রাম আমাদের শোনেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো একটা অ্যাপিল থাকলো, এই সাবস্ক্রাইব করতে তো টাকা পয়সা কিছু লাগে না, আপনারা একটা আঙুলের ছোঁয়ার আশীর্বাদই যথেষ্ট। তো আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন। আজকে এপিসোড আমাদের এই অ্যাপিলটা এখানেই শেষ করছি। The news counter dot S এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে খুব ভালো থাকবেন।